ও বাবা,
কি এটা আবার কি নিয়ে এসছো?
ঘর থিয়েটার, ঘর থিয়েটার।
ঘর থিয়েটার ফেলতে ফেলতে এটা আবার কি ঘর থিয়েটার? তো আমি জীবনে নাম শুনিনি।
আরে বাবা, আমি রাস্তাতে যাই, রোজ দেখি দুম দুম করে গান হয়। আমি বলছি কিসের গান হয়? তোরা বললো ঘর থিয়েটার, ঘর থিয়েটার।
গান হয় দুমদুম করে, এটা আমার নাম শুনিনি।
আরে তুমি নাম শোনোনি?
না,
এতে কি ভালো ভালো গান হয় জানো?
কি গান হয়?
এরকম গান বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল।
আরে বাবা, এটা ঘর থিয়েটার বলে না, এটা তো বলে হোম থিয়েটার।
ওই হলো একই।
ও, আবার উনি লন্ডন ব্যারিস্টার পাস তো, হোম মানে যে ঘর, তাই জন্য তুমি বলছো ওটা ঘর থিয়েটার।
হ্যাঁ।
ওরে ভগবান, নতুন আবিষ্কার, ঘর থিয়েটার।